আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমাদের এমন একটি ত্রুটি সম্পর্কে আলোচনা করব যে ত্রুটির জন্য হয়তো এই পবিত্র মাহে রমজানুল মুবারকের আমাদের সকল ধরনের ইবাদত বন্দেগী, রোজা, তারাবি, সেহরি, ইফতার, দান খায়রাত, তিলাওয়াত, সকল ধরনের ইবাদত বন্দেগী হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো আসুন জানি সেই ত্রুটিটা কি, যে ত্রুটির জন্য রমজানের মতো পবিত্র মাসের ইবাদত বন্দেগী পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। এ সম্পর্কে আমি আপনাদেরকে একটি হাদিসে রসুল শোনাবো, যার দ্বারা আপনারা বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন যে কি ভুলের জন্য আমাদের ইবাদত বন্দেগী নষ্ট হতে পারে। বন্ধুরা, হাদিসটি বর্ণিত রয়েছে ইমাম তাবরানী রাহিমাহুল্লাহ তাআলার আল মুজামুল আওসাতের 6495 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়াকযাফুল লুকমাতাল হারাম ফি জাওফিহি মা ইয়াতাকাব্বালু মিনহু আমালুন আরবাঈনা ইয়াউমা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো বান্দা, যখন কোনো ব্যক্তি নিজের মুখে এক লোকমা হারাম আহার গ্রহণ করে, তো সেই এক লোকমা হারাম আহার গ্রহণ করার জন্য, এক লোকমা হারাম আহার খাওয়ার জন্য তার 40 দিনের কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না। এভাবে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা তিনার মুসনাদে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, হাদিস নম্বর হয়েছে 5732। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি 10 দিরহাম দিয়ে কাপড় ক্রয় করে আর সেই 10 দিরহামের মধ্যে যদি 1 দিরহাম হারামের হয়, হারাম উপার্জনে যদি 1 টাকা তার ভিতরে অন্তর্ভুক্ত হয়, আর সেই ব্যক্তি যদি সে কাপড় পরিধান করে নমাজ পড়ে, তো যতক্ষণ পর্যন্ত সে কাপড় সে ব্যক্তির শরীরে থাকবে ততক্ষণ পর্যন্ত তার নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। এভাবেই মুসনাদে বাজ্জারে সাইয়েদনা মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহা থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেছেন যে যদি কোনো ব্যক্তি হারাম উপার্জনের টাকা দিয়ে কাপড় ক্রয় করে আর সে কাপড় পরিধান করে যদি নমাজ পড়ে, তার নামাজ কোনোভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। তো বন্ধুরা, একবার ভেবে দেখুন যে হারাম টাকা দিয়ে ক্রয় করা কাপড় পরিধান করে যদি নমাজ পড়া যায়, আল্লাহর দরবারে কবুল হবে না। হারাম টাকার উপার্জন করা আহার যদি গ্রহণ করা যায়, হারাম টাকা দিয়ে ক্রয় করা আহার যদি খাওয়া যায়, তাহলে 40 দিন পর্যন্ত তার কোনো নেক আমল, কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না। তো বন্ধুরা, এই পবিত্র রমজানুল মুবারকে আমাদেরকে খুব সতর্ক থাকা উচিত, খুব সাবধান থাকা উচিত। বিশেষ করে খানপানের ক্ষেত্রে আমাদেরকে সিরিয়াস থাকা উচিত। আজ অনেক লোক ইফতারি দাওয়াত করে হাজার হাজার মানুষে খাওয়ায়। এমনও কিছু লোক রয়েছে যারা শুধু শান ও শৌকত জাহির করার জন্য পাবলিসিটি পাওয়ার জন্য হাজার হাজার মানুষকে দাওয়াত করে ইফতার করায়। তো তার এই হাজার হাজার মানুষকে দাওয়াত খিলানোর পিছনে, ইফতার করানোর পিছনে যে হাজার হাজার টাকা খরচ হয়েছে, সেগুলো যে হালালের তার কি গ্যারান্টি আছে? যদি হারামের হয় তো একদিন তার কাছে ইফতার করার জন্য আমাদের সারা মাসের ইবাদত নষ্ট হয়ে যেতে পারে। কারণ এক লোকমা হারাম আহার যদি আমাদের মুখে ঢুকে যায়, আমাদের পেটে পৌঁছে যায়, তাহলে এক দুদিন না, পুরা 40 দিনের আমল, এক মাস 10 দিনের নেক আমল, ইবাদত বন্দেগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজেক্ট করে দিবেন, আল্লাহর দরবারে কবুল হবে না। বন্ধুরা, আল্লাহ পাক আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক, আমিন।